এই মুহূর্তের বড় বিগ ব্রেকিং নিউজ, ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল সিএএ অর্থাৎ citizen amendment act. এই সিএএটা কি, এই আইনের ফলে আপনাদের কি উপকার হবে, কি অপকার হবে, কারা নাগরিকত্ব পাবে, কারা নাগরিকত্ব পাবে না, মুসলিমদের কি হবে, কাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, এর জন্য আপনাদেরকে কোথায় আবেদন করতে হবে, আবেদন কবে শুরু হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলাই হয়েছে দেশ জুড়ে কার্যকর হলো নাগরিকত্ব সংশোধনী আইন, যাকে সংক্ষেপে বলছে সিএএ। বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি জানিয়ে দিয়েছেন, লোকসভা ভোটের আগেই নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, অর্থাৎ খুব শীঘ্রই এবার বিজ্ঞপ্তিও প্রকাশ করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য বারবার দেশবাসীকে এর আগেও আশ্বস্ত করেছেন, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য সিএএ চালু করা হচ্ছে না। কেন্দ্রের তরফ থেকে বারবার আশ্বস্ত করার পরও আমজনতার একাংশের মনে নাগরিকত্ব সংশোধনী আইন সংক্রান্ত বেশ কিছু বিষয়ে প্রশ্ন থেকে গিয়েছে। দু হাজার উনিশ সালে পাশ হওয়া একটি আইনে বহু প্রতীক্ষার পর অবশেষে বিজ্ঞপ্তি জারি হলো। এক নজরে দেখে নেওয়া যাক কি এই নাগরিকত্ব সংশোধনী আইন। চলুন তাহলে জেনে নিই সিএএ আসলে কি, অর্থাৎ citizen amendment act, এই আইনটা কি না দু হাজার উনিশ সালে সংসদে পাশ হওয়া নাগরিকত্ব সংশোধনী বিল এবং তা আইনে পরিণত হয়। সিএএ আইনের মূল বিষয় হলো দু হাজার চোদ্দ সালের মধ্যে, ঠিক আছে, দু হাজার চোদ্দ সালের মধ্যে দেশ ভাগ হওয়ার পর তখন থেকে দু হাজার চোদ্দ সালের পর্যন্ত, মানে চোদ্দ সাল পর্যন্ত, দু হাজার চোদ্দ সালের পরেরগুলো আর ধরছে না, চোদ্দ সালের আগেরগুলো ধরছে, বারো সাল, দশ সাল, হ্যাঁ, উনিশশো নিরানব্বই, উনিশশো আশি, এই সালগুলোর কথা বলা হচ্ছে, দু হাজার চোদ্দোর আগের সালগুলো। তো সেই সালের মধ্যে পাকিস্তান, আফগানিস্তান কিংবা বাংলাদেশ থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ও পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া। এক্ষেত্রে শর্ত হলো তাদের অন্তত পাঁচ বছর ধরে ভারতে বসবাস করতে হবে, তাহলেই তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এই বিষয়টা একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, কেউ ধরুন পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে সেখানে কোনো সমস্যার জন্য পালিয়ে এসেছে আমাদের ভারতবর্ষে। সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, শিখ হতে পারে অথবা পার্সি হতে পারে, সেই দেশের হিসাবে। তো তিনি পালিয়ে এসেছেন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এবং এসে তিনি বর্তমানে আমাদের ভারতবর্ষে রয়েছেন এবং তিনি কিন্তু আমাদের ভারতবর্ষে এসেছেন দু হাজার চোদ্দ সালের আগে।
তো তারা যেহেতু বাইরের দেশ থেকে এসেছে, এতদিন কিন্তু তারা বিভিন্ন সমস্যায় পড়ছিল, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছিল হচ্ছিল না, ভারত সরকার তাদেরকে নাগরিকত্ব দিচ্ছিল না, যেহেতু তারা বাইরের দেশ থেকে এসেছে। তো এবার সরকার তাদেরকে নাগরিকত্ব দেবে, ঠিক আছে, তারাও কিন্তু এবার ভারতের নাগরিক অফিসিয়ালভাবে হয়ে যাবে, ঠিক আছে। তবে এখানে একটা জিনিস দেখুন, এখানে কিন্তু মুসলিমদের কথা বলা নেই। তার মানে এই সকল দেশ থেকে যে সকল মুসলিম সম্প্রদায়ের মানুষ এসেছেন তাদের কি হবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রয়েই যাচ্ছে। তারপর বলা হয়েছে দেখুন, যারা ইতিমধ্যে ভারতীয় নাগরিক তাদের ক্ষেত্রে কি হবে না, যারা ভারতীয় নাগরিক তাদের জন্য সিএএ নয়, ঠিক আছে, পরিষ্কার বলে দেওয়া আছে, যারা ভারতের নাগরিক, যারা কোনো অন্য দেশ থেকে আসেনি, যারা ভারতেই তাদের পূর্বপুরুষ ভারতেই ছিল এবং তার তাদের বর্তমানে তারাও এখন ভারতেই রয়েছে, তাদের ক্ষেত্রে বলি, তাদের ক্ষেত্রে সিএএ নয়। উল্লেখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা বিদেশি নাগরিকদের নির্দিষ্ট শর্ত পূরণে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন, অর্থাৎ যাদের ইতিমধ্যে ভারতীয় নাগরিকত্ব রয়েছে তাদের সঙ্গে এর কোনো যোগই নেই, তাদেরকে কোনো কিছু করতেই হবে না। কোনো ব্যক্তি হিন্দু হোক বা মুসলিম বা অন্য কোনো ধর্মে, তিনি যদি আগে থেকেই ভারতীয় নাগরিক হন তাহলে সিএএ এর কোনো প্রভাব তার উপর পড়বে না, ঠিক আছে। কেউ হিন্দু হোক কেউ মুসলিম হোক, কিন্তু তাদের পূর্বপুরুষ এই ভারতেই জন্মগ্রহণ করেছে, ভারতেই তারা থেকে এসেছে, ঠিক আছে, তারা কোনো অন্য দেশ থেকে তাদের পূর্বপুরুষ আসেনি, তাদের ক্ষেত্রে কোনো ভয়ের টেনশন নেই বা তাদেরকে কোনো কিছু করতে হবে না বা তাদের ক্ষেত্রে সিএএ লাগু হচ্ছে না। একমাত্র যাদের বংশ পরম্পরায় কেউ যে হোক বাইরের দেশ থেকে এসেছিল তাদের ক্ষেত্রেই সিএএটা কিন্তু প্রযোজ্য হচ্ছে। তারপরে বলেছে সিএএ আবেদনের সম্ভাব্য প্রক্রিয়া কি। আবেদনকারীদের একটি অনলাইন পোর্টালের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। তবে তিনি ভারতে প্রবেশ করেছেন সে কোথাও উল্লেখ করতে হবে সেখানে, অর্থাৎ কবে তিনি ভারতে এসেছেন সেটা উল্লেখ করতে হবে। তো অনলাইন পোর্টাল তৈরি হয়ে গেছে, ওয়েবসাইট, সেখানে আমাদেরকে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব যখনই অনলাইন প্রক্রিয়া শুরু হবে। তারপরে বলেছে সিএএ এর সঙ্গে কি এনআরসির কোনো যোগ রয়েছে? অনেকেই কিন্তু বিষয়টা গুলিয়ে ফেলছেন সিএএ আর এনআরসি নিয়ে। তো আপাতভাবে সিএএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই, দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। সিএএ হলো নাগরিকত্ব সংশোধনী আইন, এটি হলো উল্লেখিত প্রতিবেশী দেশগুলি থেকে আসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারপর জৈন এবং শিখ এবং পার্সিদের নির্দিষ্ট শর্ত সাপেক্ষে ভারতীয় নাগরিকত্ব দেবে। অন্যদিকে এনআরসি হলো জাতীয় নাগরিক পঞ্জি, এটি হলো ভারতের বৈধ নাগরিক শনাক্তকরণের পদ্ধতি, যা আপাতত শুধুমাত্র অসমেই হয়েছে। সুতরাং বিষয়টা বোঝাতে পেরেছি সিএএ আসলে কি। তো অনলাইন আবেদন খুব শীঘ্রই শুরু হবে এবং অফিসের নোটিফিকেশান প্রকাশ হবে যখনই আমরা আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো এবং সেই নোটিশে কি বলা হয়েছে প্রতিটা অপশান আমাদেরকে ধরে ধরে বিষয়টা বুঝিয়ে দেবো। আজকে আমাদেরকে বিষয়টা সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম এবং এর আবেদন শুরু হবে যখন সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো এবং তার প্রসেসও কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই নিত্য নতুন লেটেস্ট আপডেটগুলো সবার আগে এবং নিখুঁতভাবে সহজভাবে সরল ভাষায় বোঝার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আর আপনি সিএএ আইনটিকে সমর্থন করছেন কিনা সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন।